আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকেই আমার কাছে ফোন দিয়ে বলে থাকেন যেন মিনি রিচার্জেবল যে চার্জার ফ্যানগুলো আছে এগুলো আছে কি না। তো তাদের উদ্দেশ্যে আমি এই ফ্যানগুলো আজকে তিনটা মডেল এখানে নিয়ে আসলাম। আর অনেক ফ্যান আমার কাছে আছে, বাট এখানে মাত্র তিনটা ফ্যান নিয়ে আসলাম। এই তিনটা ফ্যান সম্পর্কে একটু কথা বলবো। আপনারা সবাই জানেন আমি যে প্রোডাক্টগুলো কোয়ালিটিতে ভালো বাছাই করে সেই প্রোডাক্টগুলো নিয়েই আপনাদের মাঝে কাজ করি। এখানে দুইটা ফ্যান আছে ডিপির, আর একটা হচ্ছে জয় সুপারের। এই তিনটা ফ্যান অরিজিনাল চায়না। এই প্রত্যেকটা ফ্যান থেকে মোটামুটি ভালো একটা ব্যাকআপ পাবেন আপনারা। মিডিয়াম স্পিডে মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টার উপরে একটা ব্যাকআপ পেয়ে যাবেন। স্পিডে যদি ব্যবহার করেন তাহলে হয়তো বা সাড়ে তিন থেকে চার ঘন্টা আশেপাশে একটা ব্যাকআপ পাবেন। আর এই ফ্যানগুলার বাতাসের কোয়ালিটি অনেক ভালো। তো অনেকেই হয়তো অনেকের বাসাতেই বৃদ্ধ মা বাবা থাকেন কিংবা ছোট্ট বাচ্চারা আছে যেগুলো নিউবর্ন বেবি, তাদের জন্য আপনারা চাইলে এই টাইপের ফ্যানগুলো নিতে পারেন। যদিও এখন এখনও পর্যন্ত লোডশেডিং ওভাবে শুরু হয়নি, কিন্তু হয়তোবা যেভাবে গরমের মাত্রা বাড়তেছে হয়তোবা লোডশেডিং বেড়ে যেতে পারে। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনাদের হাতে থাকে, এগুলো আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং ওইখানেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন প্রয়োজন মতো। এগুলো প্রত্যেকটাই সাইজে ছোট। আরেকটা কথা বলি, কথায় আছে না যে ছোট মরিচের জাল বেশি, এগুলো সাইজে ছোট হতে পারে কিন্তু বাতাসের ফ্লোটা অনেক বেশি। কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যার জন্যে এগুলা বাতাসের ফ্লোটাও বেশি এবং ভালো মানে একটা ব্যাকআপ পাবেন। ঠিক আছে, এখানে তিনটা ফ্যান, তিনটা ফ্যানের মধ্যেই চার হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি যেগুলো। এগুলা হচ্ছে যে আপনি যদি ফুল চার্জ করে রাখেন, এক চার্জে আপনারা পাঁচ ছয় ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন মিডিয়াম স্পিডে। আর ফুল স্পিডে যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে তো বললামই সাড়ে তিন থেকে চার ঘন্টা আশেপাশে একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আমি যদি প্রথমে আসি ডিপির এই এই ফ্যানটা নিয়ে একটু কথা বলি। আপনারা দেখেন দেখতে কত সুন্দর এবং কিউট একটা ফ্যান। দেখেন আমি যদি একটু নিচের দিকে দেখাই, দেখেন এই হচ্ছে এটার বাটন, এখানে হচ্ছে বাটন, এটা হচ্ছে লাইটের জন্য, এটা হচ্ছে ফ্যান স্পিডের জন্য, এটা হচ্ছে চার্জিং লাইন, যেটা এই চার্জিং লাইটটা জ্বলে চার্জে দেওয়া অবস্থায়। যেহেতু আমার এই ফ্যানটা আজকে আনবক্সিং করেছি, এটাতে চার্জ ছিল না, তাই আমি এটা চার্জে লাগিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আমি যদি প্রথমে এটার যে এটার এই যে একটা সার্কেল দেখেন চারদিক দিয়ে, এটা পুরাটাই একটা লাইট। আমি যদি একটু আপনাদের উদ্দেশ্যে এই লাইটটা জ্বালিয়ে দেখাই, এই বাটনটাতে প্রেস করলেই লাইটটা জ্বলে উঠবে।
দেখেন লাইটটা জ্বলে উঠেছে। লাইটটা দেখতে সত্যি অসাধারণ, অনেক সুন্দর লাগে। আর আরেকটা চাপ দিলে ফুল ব্রাইটনেসে লাইটটা জ্বলতেছে। দুইটা স্টেজে এটার ব্রাইটনেসটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আমার এখানে অনেক লাইট জ্বলতেছে, পাশাপাশি ফোনের ফ্ল্যাশটাও জ্বলতেছে, যার জন্য এই লাইটের আলোটা বোঝা যাচ্ছে না। অন্য সব ফ্যানের তুলনায় এই লাইটের আলোটা যথেষ্ট পরিমাণে ছড়ায়, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। ধরেন বাসায় ছোট্ট বাচ্চা আছে, সে যদি পড়তে বসে এই অবস্থায় লোডশেডিং শুরু হলে আপনারা এটা দিয়ে হয়তো সে লাইটের কাজটাও করতে পারবে, পাশাপাশি হচ্ছে এই যে এখানে বাতাস খেতে পারবে। ফ্যানটাকে অন করে দিলাম, এটা ফার্স্ট যে স্টেপটা আছে এটাতে চলতেছে। এই প্রথম স্টেপে ফ্যানটা থেকে যথেষ্ট পরিমাণে বাতাস পাওয়া যায়। আর বাতাসের কোয়ালিটি সত্যি বলছি, বাতাস অনেক ঠান্ডা, একটা ঠান্ডা বাতাস আপনারা এখান থেকে পাবেন। এটা হচ্ছে প্রথম স্পিড। আমি যদি আবার চাপ দিই, এটা হচ্ছে সেকেন্ড স্পিড। আশা করি আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন ফ্যানের। এই সেকেন্ড স্পিডে যদি আপনারা ব্যবহার করেন এনাফ, এটা দিয়ে আপনাদের কাজ চলে যাবে। আরেকবার প্রেস করলে থার্ড স্পিড, এটা সর্বোচ্চ গতিতে ফ্যানটা চলতেছে। ভাই বিশ্বাস করেন প্রচণ্ড বাতাস। আমি শিওর এই ফ্যানটা যদি কেউ ব্যবহার করেন একজন বা দুইজনের জন্য ঠিক আছে, একজনের জন্য সবচাইতে ভালো। এটার বাতাসে আপনারা সন্তুষ্ট হবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আরেকবার যদি প্রেস করি, আমি যদি একটু কাছে থেকে শোনাই, এটা বাতাসের শব্দগুলো শোনেন। তো এটা যথেষ্ট পরিমাণে বাতাস, ভাই আমি আবারও বলছি যথেষ্ট পরিমাণে বাতাস। আপনারা যখন নিজে নিয়ে ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। এই ফ্যানটা আমার অনেক ভালো লাগে, এটা দেখতে যে যেরকম কিউট, এটা বাতাসের পরিমাণটাও অনেক ভালো। তো আবার যদি একটা প্রেস করি, ফ্যানটা বন্ধ হয়ে গেল। আমি যদি এখানে আরেকটা প্রেস করি, লাইটটাও বন্ধ হয়ে গেল। এটার মধ্যে একটা ইউএসবি টাইপ সি পোর্ট আছে, এটার সাথে একটা ডাটা কেবল দেওয়া আছে, ওইটা দিয়ে আপনারা মোবাইলে যে চার্জার আছে ওইটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান, এই প্রোডাক্টটার মূল্য হবে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল ভাই। তারপরে যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে জয় সুপারের একটা প্রোডাক্ট। এটা যদি আমি আপনাদেরকে একটু অন করে দেখাই, এটার মধ্যে অনেকগুলো লাইট আছে। প্রথম যদি আমি লাইটগুলো একটু দেখাই, এটা হচ্ছে একটা লাইট। আবার যদি দেখাই আরেকটা, এই হচ্ছে আরেকটা লাইটের সিস্টেম। এখানে দেয়া থাকলে এটা অটোমেটিকলি র্যান্ডম এগুলো চেঞ্জ হতে থাকে। এগুলো যদি আপনারা আপনাদের রুমে রেখে দেন, এটা আসলে সত্যি রুমের ডেকোরেশন অন্যরকম হয়ে যাবে অন্ধকারে। বা চাইলে ডিম লাইট হিসাবে, ডিম লাইটের বিকল্প হিসাবে এই লাইটটাও ব্যবহার করতে পারেন। যে আর জিবি লাইটটা আছে এটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা জয় সুপার একটা প্রোডাক্ট। আমি যদি আরেকটা চাপ দিই, লাইটটা ঘুরতেছে, কালারগুলি মাল্টি কালারে চারদিকে ঘুরতেছে। এটা হচ্ছে রেড কালার, এটা আপনারা চাইলে ডিম লাইট হিসেবে রাখতে পারেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে বেগুনি, অফ হয়ে গেল। আর এটাও যদি আমি অন করি, এটা ফার্স্ট যে স্পিড আছে স্টেপ, ফার্স্ট স্টেপে চলতেছে। আরেকবার যদি একটা চাপ দিই, সেকেন্ড, এটা থার্ড। এটাও যথেষ্ট পরিমাণে বাতাস পাই, তবে এটা থেকে এটা বাতাসের পরিমাণটা একটু বেশি। তবে এটা যতটুকু আছে ততটুকু দিয়ে আপনারা সন্তুষ্ট হবেন। এই ফ্যানটাও মোটামুটি ভালো একটা ব্যাকআপ পাবেন। আমি তো আগেই বলেছি প্রত্যেকটা ফ্যানই তিন থেকে সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো ফুল স্পিডে এবং পাঁচ থেকে ছয় ঘন্টার মতো লো স্পিডে একটা ব্যাকআপ পাবেন। আরও বাড়তে পারে, আমি একটু কমিয়ে বললাম। তবে এখানে অবশ্যই ফ্যানটা ফুল চার্জ থাকতে হবে। যারা মূলত দেখতে সুন্দর এবং ডিজাইন চমৎকার এবং আর জিবি লাইট সহ একটা ফ্যান নিতে চাচ্ছেন তারা এই ফ্যানটা দেখতে পারেন। আর যারা মনে করেন যে আমি আরও কিউট দরকার, আমার দেখতে সুন্দর, হোয়াইট কালারগুলো আমার ভালো লাগে, ডিপির এই মালটা নিতে পারেন। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। সবার লাস্টে যদি আসি, এই হচ্ছে আরেকটা ফ্যান। এটা হচ্ছে ডিপির একটা ফ্যান। এটার কোয়ালিটি দেখেন, এটা সাইজে একটু বড়, এই বাকি দুইটা থেকে এটা সাইজে বড়। এটার সামনে এই জায়গায় একটা এলইডি লাইট আছে, আর এইখানে হচ্ছে টোনগুলি দেখেন, এটা লাইটের জন্যে আর এটা হচ্ছে ফ্যানের জন্য। আমি যদি লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, এই হচ্ছে লাইটটা জ্বলে উঠলো। এটা হচ্ছে প্রথম স্টেপ, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। তবে এটা লাইটের চাইতে এটার লাইটের আলো অনেক বেশি, কারণ এটা পুরাটা জুড়ে একটা লাইট আছে। তবে এটাও যথেষ্ট পরিমাণে কিউট। এখন যদি ফ্যানটা অন করি, স্পিড ওয়ানে চলতেছে এটা। ভাই আমি একটা কথা বলি, আপনারা এই ফ্যানগুলা, এই তিনটা ফ্যান থেকে ওয়ান স্পিডেও যদি চালান, একটা মানুষের কাজ চলার মতো বাতাস সেখান থেকে পাবেন। আপনি যদি এইখানে ওয়ানে রাখেন, এটা অনেক লম্বা সময় একটা ব্যাকআপ দিবে। আর এই ফ্যানগুলো মানুষ ইমার্জেন্সি মুহূর্তে ব্যবহার করে। আপনার ওয়ান এবং টু এর উপরে এটা চালানো দরকার পড়ে না। আর লোডশেডিং আসলে তিন চার ঘন্টার বেশি থাকেও না। এটা হচ্ছে সেকেন্ড স্পিড, এটা হচ্ছে যে থার্ড স্পিড। তিন নম্বর স্পিডে এটা প্রচণ্ড গতিতে এই ফ্যানটা ঘুরতেছে। দেখতে সুন্দর, এখানে নেট দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে এখানে ডিপির লোগো দেওয়া আছে। আর এটা ডিজাইনটাও সুন্দর, চমৎকার বাতাস।
যারা মূলত কিউট কিউট এবং কোয়ালিটিতে ভালো কোনো ফ্যান খুঁজতেছেন মিনি রিচার্জেবল, তারা এই ফ্যানগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, যার কাছ থেকেই নেন, এই প্রোডাক্টগুলো কোয়ালিটিতে ভালো হবে, এটা আমি বলতে পারি। আপনারা আমার কাছ থেকেই নিতে হবে আমি ওভাবেও বলিনি, আপনি যার কাছ থেকে নেন দেখে নেবেন। এই ডিপির অরিজিনাল প্রোডাক্টগুলো যদি আপনারা ব্যবহার করেন বা জয় সুপারের, এখান থেকে আপনারা সন্তুষ্টজনক একটা পারফরমেন্স পাবেন। আমি ফ্যানটা অফ করে দিই। প্রাইসটা বলা হয়নি। এই ফ্যানটার মূল্য হচ্ছে আঠারোশো টাকা। এই ফ্যানটা আঠারোশো টাকার বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কুরিয়ার চার্জ যুক্ত হবে একশো চল্লিশ টাকা। আর পাশাপাশি হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা ওইখানে পরিশোধ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের হাতে চলে যায়।